আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র বাংলা সাহিত্য বইয়ের একশো আটাত্তর পৃষ্ঠার juta abishkar কবিতাটির অনুশীলনীর সমাধান নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে শিহাবুল লিখেছে, ভাইয়া কেমন আছেন? অনেক ভালো আছি, thank you Shihabul. juta abishkar কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই কবিতাটি পড়ার আগে তোমরা একটু নিচের দিকে চলে যাবে, সেখানে দেখতে পাবে শব্দার্থ ও টিকা দেয়া আছে। তোমরা আগে এই শব্দার্থগুলো পড়ে নিবে, কারণ এই শব্দগুলো অনেক কঠিন। এগুলো কি অর্থে কবিতার মধ্যে ব্যবহৃত হয়েছে সেটা যদি তুমি এখান থেকে আগে জেনে নাও তাহলে কবিতাটা বুঝতে সুবিধা হবে। পাশাপাশি এটা পড়লে তোমার দুইটা লাভ, একটা হলো ক নাম্বারে এখানে সৃজনশীল প্রশ্ন আসে, আবার এখান থেকে প্রশ্ন আসে টিক চিহ্নর মধ্যে, তাই তোমরা এগুলো ভালোভাবে পড়ে নিবে। এরপর পাঠ পরিচিতিটা খুব ভালোভাবে পড়বে, কারণ পুরা কবিতাটা কি নিয়ে লেখা সেটার সারমর্ম হলো এই পাঠ পরিচিতি। এরপর তোমরা পুরা কবিতাটা পড়বে। পুরা কবিতাটি পড়া হলে চলে আসবে এই বহু নির্বাচনী অংশে অনুশীলনীর মধ্যে। প্রথমটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? এই কোয়েশ্চেনটা কিন্তু লেখক পরিচিতিতে একদম উপরে দেয়া আছে, উনিশশো তেরো সালে তিনি নোবেল পুরস্কার লাভ করেন। এরপর দুই নম্বর হলো পণ্ডিতের মুখ চুন হয়েছিল কেন? এর উত্তর ক, মৃত্যুর ভয়ে ভীত হওয়ায়। এরপর এই উদ্দীপকটি পড়ে তিন নং কোয়েশ্চেনের উত্তর দিতে হবে, তোমরা উদ্দীপকটি ভালোভাবে পড়ে নিবে। তিন নং কোয়েশ্চেন হলো উদ্দীপকের তরুণ উকিলের সঙ্গে juta abishkar কবিতার কোন চরিত্রের সাদৃশ্য রয়েছে? এটা হবে ঘ, চামার। এরপর সৃজনশীল প্রশ্নের এখানে যেই উদ্দীপকটি দেয়া আছে এই উদ্দীপকটি খুব ভালোভাবে পড়বে। এরপর কয়ের কোয়েশ্চেনটা হলো রাজা হবু ধুলি দূর করার নির্দেশ দিয়েছিলেন কাকে? এর অ্যান্সারটা হবে রাজা হবু ধুলি দূর করার নির্দেশ দিয়েছিলেন তার রাজ্যের মন্ত্রী গবু রায়কে। এরপর খ নাম্বার কোয়েশ্চেনটা হলো জলের জীব জল বিনা মরল কেন? এর অ্যান্সার হলো জলের জীব জল বিনা মরল ধুলা দূর করার জন্য পুকুর ও নদীর সবুজ জল তুলে ফেলার কারণে। এরপর রাজা হবু রাজ্য থেকে ধুলা দূর করার হুকুম দেন মন্ত্রী ও জ্ঞানী গুণীদের নির্দেশে সাড়ে সতেরো লক্ষ ঝাঁটা দিয়ে ধুলা ঝাড় দেওয়া শুরু হলো, ফলে সারা রাজ্য ধুলাময় হয়ে গেল। এই অবস্থায় রাজ্য থেকে সেই ধুলা দূর করতে একুশ লাখ ভিস্তি পুকুর, বিল, নদীর সব জল তুলে এনে ধুলা নিবারণের চেষ্টা করলো। এতে পুকুর, নদী সহ সমস্ত জলাশয় শুকিয়ে গেল, ফলে জলের জীব জল বিনা মরল। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এরপর গ নম্বর কোয়েশ্চেন হলো জেলা বোর্ড কর্মকর্তার সাথে juta abishkar কবিতার গবুরায়ের সাদৃশ্যগত দিকটি ব্যাখ্যা করো। এবং ঘ নম্বর কোয়েশ্চেন হলো সমাজের উপেক্ষিতদের মাধ্যমেও অনেক গুরুত্বপূর্ণ সমস্যার তাৎক্ষণিক সমাধান সম্ভব বিষয়টি উদ্দীপক ও জুতা আবিষ্কার কবিতার আলোকে বিশ্লেষণ করো। এর উত্তরগুলো আমরা দিয়ে দিচ্ছি। এখান থেকে উত্তর শুরু। তোমরা ভিডিওটি পজ করে করে উত্তরগুলো দেখে নাও, না হলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এখান থেকে উত্তর শুরু। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী যে কবিতাটি আছে অন্ধবধূ, এই কবিতাটির উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।